Hello everyone, welcome to Mampi Rasoi. আজকে বন্ধুরা দুর্দান্ত স্বাদের বিকালের বা সকালের নাস্তা বানাবো। বন্ধুরা, এই নাস্তাটি তোমরা সকালেও ব্রেকফাস্ট করতে পারো বা বাচ্চাদের টিফিনেও দিতে পারো এবং বিকালে চায়ের সাথে এই নাস্তাটি মজা নিতে পারো। অনেক মজার একটি নাস্তা। এই নাস্তাটি 10 মিনিটেই হয়ে যায় এবং ছোট বড় সবার পছন্দের একটি নাস্তা। ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখতেই থাকো কি কি উপকরণ দিয়ে এই নাস্তাটি আমি তৈরি করি। যতটা দেখতে সুন্দর, খেতে অনেক মজার একটি নাস্তা, ভালো লাগবে বন্ধুরা। চলো কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করি। বন্ধুরা, গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটুখানি তেল দিয়েছি। এখানে আমি আলুর পুরটা আগে বানিয়ে নেব। এখানে দিয়ে দিলাম হাফ টুকরো পেঁয়াজ কুচি, দুটা কাঁচা লঙ্কা, হাফ টি স্পুন জিরে, তারপরে অ্যাড করব আমি হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে বন্ধুরা এই মশলাটা একটু 2 মিনিটের মতো ভেজে নেব, যাতে এই পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা সব হয়ে যায়। এ পর্যায়ে আমি দুটা সিদ্ধ আলু ম্যাশ করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আমি এটা একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এইভাবে নেড়ে চেড়ে একটু রান্না 2-3 মিনিটের মতো করে নিতে হবে। এ পর্যায়ে আমি কিছু ধনে পাতা অ্যাড করেছি। এ পর্যায়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা আমি 2 মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। এই আলুর পুরটি যত ভালো করে রান্নাটি করবেন ততই নাস্তাটি খেতে অনেক মজা হবে। বন্ধুরা, এখানে আমার আলুর পুরটি হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এ পর্যায়ে একটা প্লেটে 1.5 কাপের মতো আমি ময়দা নিয়েছি। তোমরা চাইলে আটাও দিয়ে এই রেসিপিটি করতে পারো। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে আমি 1 চামচের মতো সাদা তেল অ্যাড করেছি, হাফ টি স্পুন কালো জিরে অ্যাড করেছি। এটা দিলে খেতে অনেক মজা লাগে, দেখতেও সুন্দর লাগে রেসিপিটি। এখন আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। পানিটাকে একটু একটু করে দেবেন, সম্পূর্ণ পানি দিতে যাবেন না, না হলে ডোটা ভালো হবে না। এখানে আমি ভালোভাবে একটা ডো বানিয়ে নেব। এই রেসিপিটি ছোট বড় সবার পছন্দের একটি নাস্তা। 10 মিনিটে এই নাস্তাটি হয়ে যায়। এখানে আমার ডো বানানো হয়ে গেছে। 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আবারও ভালোভাবে একটুখানি মুথে নেব। মুথে নিলে ভালোভাবে আবারও ডোটা সফট হয় আর রেসিপিটি অনেক ভালো হয়। এইভাবে আমি 4টে লিচি করে নেব। বন্ধুরা, এইভাবে আমার 4টে লিচি হয়ে গেছে। এখন আমি একটা লিচি নিয়ে এটাকে ভালোভাবে একটা রুটির মতো বানিয়ে নেব। এইভাবে ভালোভাবে বানিয়ে নিতে হবে। এখন আমি একটু আটা দিয়ে দিয়েছি, আবার লিচিটাতেও আটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এইভাবে এখন আমি বেলে নিচ্ছি। রুটিটাকে এরকম সাইজের বেলতে হবে যাতে বেশি পাতলাও না বেশি মোটাও না, এরকম সাইজের বেলতে হবে। এখানে আমার রুটিটা হয়ে গেছে। এখন আমি আলুর পুরটা দিয়ে দেব। এইভাবে মাঝখানে আলুর পুরটা দিয়ে দিতে হবে। এখানে আমার আলুর পুর দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা শেপ দিয়ে দিচ্ছি আলুর পুরটাতে। বন্ধুরা, এখন আমি পানি দিয়ে এটাকে ভালোভাবে ব্রাশ করে দিচ্ছি। এটা একটা শেপ দিব, শেপটা যেন না খোলে তার জন্য এটাকে আমি পানি দিয়েই করে দিয়েছি। তোমরা চাইলে তেল দিয়েও করতে পারো। এখন আমি একটা শেপ দিয়ে দিচ্ছি।
এইভাবে একটা শেপ দিয়ে দেবেন। এইভাবে আমি সব কটাকে বানিয়ে নেব ভালোভাবে। দেখতেই পাচ্ছ, এইভাবে আমি সব কটাকে বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি গ্যাসে হাফ কাপ তেল এখানে গরম করে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি সেই নাস্তাটি ভেজে এখানে আমি একটা একটা করে দেব। একটা একটা করে দিয়ে নাস্তাটি ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এখানে গ্যাসটাকে হাই লোতে রেখে এই কাজটি করবেন। এটাকে আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এই রেসিপিটি খেতে অনেক মজার। সকালে বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। এইভাবে আমি সব কটাকে ভালোভাবে বানিয়ে নেব। তোমাদেরকে যদি এই রেসিপিটি ভালো লাগে বন্ধুরা, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি। বন্ধুরা, তোমাদেরকে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে বাসায় একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন এবং বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন।